পার্ট পঁচাশি। কাল প্রাতে মোর জন্মদিনে Rabindranath Thakur. কাল প্রাতে মোর জন্মদিনে এ শৈল আতিথ্যবাসে বুদ্ধের নেপালি ভক্ত এসেছিল মোর বার্তা শুনে। ভূতলের আসন পাতে বুদ্ধের বন্দনা মাত্র শোনাইল আমার কল্যাণে, গ্রহণ করে নু সেই বাণী। এই ধারায় জন্ম নিয়ে সে মহামানব সব মানবের জন্ম সার্থক করেছে একদিন। মানুষের জন্মক্ষণ হতে নারায়ণী এই ধরণী, যার আবির্ভাব লাগি অপেক্ষা করেছে বহু যুগ, যাহাতে প্রত্যক্ষ হলো ধারায় সৃষ্টির অভিপ্রায় শুভক্ষণে। পর্ণমন্ত্রে তাহারে স্মরণ করে জানাইলাম মনে, প্রবেশী মানব লোকে আশি বর্ষ আগে এই মহাপুরুষের পূর্ণভাগী হয়েছি আমিও।